আমি কিন্তু সিরিয়াস, আমি কিন্তু সিরিয়াস। তোমরা মনে করে মজা করি রে কথা নিয়ে। আমি একা একা সবকিছু করা লাগে। ওই দেখছেন, এই এখনো মারামারি শুরু হয়েছে। পূর্ণ সুতাগুলো হচ্ছে নরম। কালকে আবি না কাম করতি তুই? আমারে ধরাই দিছে, আমার বাতিজি দুইটা আমারে ধরাই দিছে। আই লই দিছে আর কাত মারি ফেললাই।
নিতাই চাঁদ করুণা করিবে।
আরে ভাই, এদেরকে নিয়ে কাজ করা আর হচ্ছে গিয়ে ফিলারের মধ্যে মাথা হিড়ন এক কথা। আবার চলে আসছি। না, এটা অন কাটাকাটি নাই, কাটাকাটি বাদ। অন করতে হইব শুধু ইগারে ইগারে দুই মাপ করে উপরে এগুলো মাপলো। ধর ইগে ধর।
আরে এটা না, আরে হুদা সাইকেল লইন না, আমি গাড়ি কাটি লইন।
সরি গেছ ভাই,
সরি গেছে লইন।
লেবো কেন?
এটার খবর যে বাইলে এটা সহজ হইনি।
এখানে নাইলে
তাহলে আইলে। তো hey guys, welcome to my new blog. তো আজকে আমাদের সরস্বতী পূজা স্টেজের সেকেন্ড ডে কাজ করার। তো গতকালকে আসলে কাজ করতে পারি নাই, কারণ গতকালকে আমাদের পাশের এলাকার মধ্যে অনুষ্ঠান ছিল, আর তার জন্য আমরা গতকালকে ওই জায়গায় যাওয়া লাগছে।
গিটটা মার, গিটটা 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 মার, গিটটা মার।
এন্ড ওই কারণে আজকে এখানে কাজ করতে পারি না। আজকে ওই জায়গায় অনুষ্ঠান আছে, আর একটু পরে যাব। তার আগে চিন্তা করছি আমরা আমাদের স্টেজের যে উপরে যে ছাউনি দেওয়ার চেষ্টা করতেছি ওটা আজকে করে ফেলবো। তো ওটার জন্য আমাদের এখন একটা বড় একটা সুপারি গাছ লাগবে। তো অলরেডি সুপারি গাছ একটা কাটা আছে, আর ওটা হচ্ছে দ্বীপদের। এন্ড গাইস, সত্যি বলতে আমি একবার বিশ্বাস কর, প্রত্যেকটা বার আমি সিরিয়াসলি কই এর কথাগুলো, প্রত্যেকটা বার কারো না কারো সমস্যা থাকে। আমি না, তুই এনে মনে করে মজা করি, আমি কিন্তু সিরিয়াস, আমি কিন্তু সিরিয়াস। তোমরা মনে করে মজা করি রে কথা নিয়ে। না না, ব্লগে কই এর, কারণ বাড়ির ব্যাকে অনুষ্ঠান এটিটা দেখে প্রত্যেকটা বার গাইস। মানে আমার দুমাস উড়া আলা হেতারা হেতা করে আমি ডাক দিতে ডাক দিতে আমার অবস্থা খারাপ হয়েছে। সরস্বতী পূজা শুধু কি আমি একলা করি? এবার প্রত্যেকটা বার তাদের এই একটা ইয়ে থাকে, কারো এই সমস্যা, কারো ওই সমস্যা, কারো পেটে ব্যথা, কারো এটা হইছে। মানে আমি একা একা সবকিছু করা লাগে। ওই দেখছেন, এই এখনো মারামারি শুরু হয়েছে। তাদের একজন
এরে কিরে কাট, ওই কিরে কাট কোনটি
গিরের উপরে কাট, গিরের উপরে কাট। মাপ কিছু হইতো না, তুই আমি তোর মাপ হইলো আঙ্গ, হ্যাঁ মাপ হইলো সমস্যা নাই, তুই গিরের উপরে কাট। এগুলো লই আমার অবস্থা খারাপ হইছে। ইগারে ক টুকরো হইব রে, তিন টুকরো হইব নি, তাইলে মনে হয় আঙ্গ হয়ে যাইব, উপরে সাউন্ড নিলে হয়ে যাইব। ওরে রে বিলের দৌড়া, বিলে করে যে দৌড়ানি।
তো গাইস ফাইনালি আমাদের টুকরা টুকরা করা হয়ে গেছে। এখন এই টুকরা সবগুলাকে আবার মাঝখান দিয়ে অর্ধেক অর্ধেক করতে হবে। হ্যাঁ কিরে ভালো আছে মা? ওই ইয়ে রাখি না, আবার হেডি লাগা দিয়ে লাগা লাগে। গাইস পুরো দুরা কাজ চলতেছে, আর জানি না আসলে সময় রায় করতে পারবো কিনা, কারণ এই দুই দিন ওই বাড়িতে অনুষ্ঠান থাকার কারণে আমরা এখন কাজ সম্পূর্ণভাবে করতে পারতেছি না। আজকে 1-1.5 ঘন্টা কাজ করে যাবো ওখানে নিমন্ত্রণ খেতে, আপনাদেরকেও দেখাবো। গত ব্লগও দেখাইছিলাম, মানে গত বছরও দেখাইছিলাম।
এই যেখানে কাজ আরো এখানে লাগবে, যেখানে কাজ আরো এখানে লাগবে, পুরো পুরো গাছ লাগবে।
কয়টা পুরা ক্লাস? হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণটা লইলাম তো। তো কাজটা শেষ করে নি।
দেন ভাইয়া। এ শালা চলো চলো
আচ্ছা ইয়েলো ইয়েলো একসাথে কাটি চলে যাবো না।
দূর।
আমার একটা কথা হেরা শুনে না, হেটা হলো কেমনে কেমনে আমরা তো সবগুলো একসাথে কাটি একসাথে নিয়ে যাবো না, এটা একটা কাটবো, একটা কাটবো, একটা নিবো, আবার একটা রাখি, আবার আইবো, আবার একটা কাটি, আবার নিবো। ও হয়রান হয়ে গেছি গাইস। গাইস দেখেন আমাদের তিশান চক্রবর্তী কালকে আমার পা ধরে ক্ষমা চাইছে, আজকে আইসে অঙ্গায়তে আঙ্গর রাজ্যে কোনো কামে করতো না।
আমরা ইয়েতে যাচ্ছি, আমাদেরকে উঠান।
সবাই আজকে নিমন্ত্রণ খেতে যাচ্ছে, নিমন্ত্রণ নিমন্ত্রণ খাইতে যাও এরে, সবাই আজকে নিমন্ত্রণ খেতে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
আমরা মায়ের পূজাতে যাচ্ছি।
ঠিক আছে যান, আমরা আরেকটু পর আসতেছি, যান যান আপনারা সবাই যেতে আর ইগেরে কালকে আবি না কাম করতি তুই পিঠের উপরে আমার
কই গেছে ভাইয়া?
তিশা নানের নাম, তিশা নানের নাম।
আজকে আর কোনো কাম করে না এতে, আজকে নিমন্ত্রণ খাই তাড়াতাড়ি চলে যায়।
কি হো?
উপরের মাচার সবগুলা কাটা শেষ, এখন শুধু আমরা দড়ি দিয়ে বেঁধে দেবো।
কালে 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 কাল রাত के 4:30 पीछे पर 4:30 कल करेगा।
কি গান গাই
কালে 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 কাল রাত के 4:30 पीछे पर 4:30 কি কি বলবো বলে বাত লাগবে।
এখন কাজ করবেন? গাইস সম্পূর্ণ সুতাগুলো হচ্ছে নরম, যতবারই টানি ততবারই ছিঁড়ে যায়, এই কারণে বাগিনার মামা মিলি কাজ করতে পারতেছি না।
সে উড়ি চাই অনতলা মানে না ঠিক আছে
এই ফলে কতক্ষণ ধরে I I খালি কথা একখান কইব উস্কে বেলা বলে। রাত
এত শুধু বড় হইতেছে আনে গায়ের গড় গান
তোর শুধু রোস্ট করো ভাই,
লবি ভিডিও আনে বাড়া দেখো না
এত শুধু রোস্ট করো, এত কামে এমন করে এত রোস্ট করার লাগে।
কথা কাছে টাকা তুমি তো আইফোন, তুমি তো বিবাহ কি গেলাম তোমার তেল বাড়া ইয়া
হ্যাঁ তারপর ঠিকই আছে, ওকে ওকে।
অন চাই তো আই তোমার ভিডিও আইতে শেষ
তারা আমার শুধু টানা দিবে, এটা আমি যতই ভিডিও বানাই আমি আমার ভিউ আসে না। এখন গাইজ আমি তো স্ট্রাগল করতেছি, ঠিক আছে, যাদের ভালো লাগতেছে তারা দেখতেছে, আপনারা আমার সাপোর্ট করতেছেন, আস্তে আস্তে সময় লাগবে। তাদের কথা হলো আজকে ইউটিউব চ্যানেল খুলছি, আজকেই ভাইরাল হয়ে যেতে হইব, আজকে আমার 1 মিলিয়ন 10 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যেতে হইব।
আজকে টিয়া কামাইতে হবে,
এত সোজা, এত সোজা, এগুলো করা এত সোজা।
আজকে টিয়া খাইতে হবে।
এই কাজটা যদি এই পর্যন্ত যদি আমরা আস্তে আস্তে না করতাম এই কাজটা হইতো। তবে এটা আমার থেকে তো আর বাগিনাটা লাগানোটা সুন্দর হয়েছে।
তাই তাই আরো খুশি
আর আমি লাগাইছি এরকম গাইস, আমি লাগাইছি কোনো সিরিয়াল নাই কিছু না, শুধু পৌঁছাইছি।
এ খা খা খা
আটকে যা আর হাড়া লাগে নিয়ে।
তো গাইস ফাইনালি আজকে আমাদের কাজ শেষ, মাচা তৈরি আজকের মতো এটাই। তো গাইস আমরা হয়ে গেছি রেডি, আর এখন যাব কীর্তন শুনতে। কীর্তন শুনতে যাবি না খাইতে যাবি কোনটা?
খাইতে দাও গাইস।
কে হাতে কই যাবো?
অফিসে
ও আচ্ছা, তো আমরা এখন যাবো বাইক করে।
খাইতে আবার
হ্যাঁ তাহলে তাহলে আমার কাছে ভাড়া নাই, আমার কাছে ভাড়া নাই,
না এন্দলান মিয়া বাংলা বুঝতেছে মিয়া টে টে রে মিয়া
আমার কাছে ভাড়া নাই, ওই তোরা দুজন আর লই যাইতে হবে।
I on the I টে টে লে বাইরে
হ্যাঁ যাইবে তাহলে ওকে নিবে, আইবে ওকে নিবে,
অন the I বিষয়
যাইতে তুই নিবি, আইতে দরকার আছে। পোলা বাইরের কাছে টিয়ার কথা কইলে আর নাই, কিন্তু যাইবার সময় হলে চলো চলো। তো আমরা উঠে গেছি এখন অটোতে, অটো করে যাচ্ছি।
কে আমি হকিং খানা ভিডিও তুমি
হ্যাঁ খানার ভিডিও তো ভালো লাগে গাইজ, আমার খাওয়া তো আপনাদের ভালো লাগে না। আমি as a food blogger, as a মানে ডেইলি ব্লগার, পানীয় কন্টেন্ট শুধু তোদের জন্য দিতে পারি না এখন, কারণ তোরা ভালো মোবাইল খুঁজস, তোদের জন্য আইফোন হতে হবে, এরা আইফোন ছাড়া ভিডিও করতে চায় না।
খালি খালি কন্টেন্ট ক্রিয়েটর।
তো এখন আমাকে তো সবকিছু মিলে করতে হবে না, ব্লগিং তো করতে হবে। ও আমার তো একটা গোল আছে, ঠিক আছে না, তো ওদের দিকে তাকায় থাকলে তো আর হবে না। আমরা এখন যাচ্ছি।
আরে দে
আর শুধু আগাতে 20 টিয়া হতো।
দে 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 তো 20 টাকা 20 টাকা দে।
20 টাকা দে।
তুই তুই সবাই আর দিবি রে বেটা।
দে। দে।
ওলা গাছটা হা গেল বেটা, দে।
এত এক ধরে চলে গেছে।
ওখানে 10 টাকা কেন?
পাই ডগলের লগে গাইস।
একটা জিনিস।
একটা জিনিস, একটা জিনিস, তুই একটা জিনিস বেড়া। আমি এখনো ওদের থেকে প্রায় কত, ওদের থেকে 10 বছর বড় হইতাম নয় তোর এদের থেকে কি তোর বয়স কত?
না, কত? 18 বছর হয়ে যায়, ভোটার হয়ে যায় এর মধ্যে।
ও 18, ছি, ওলার 26 বছর।
আনে কত? 98 না 99 তো হয়েছে।
97 বেটা, 99, 97 আমার জন্য থাকবে, এখানে বয়স রিভিল করা যাবে না।
99।
আমরা ফাইনালি চলে আসি। দেখেন এখান থেকে শোনা যাইতেছে কীর্তনের সাউন্ডটা। দেখেন ওইদিকে প্রত্যেক বছর এখানে কালী পুজো হয়। এই কালী পূজাটা অনেক বড় করে করা হয়, কীর্তন হয় হচ্ছে গিয়ে মনে হয় অষ্টপ্রহরের মতো কীর্তন হয়।
এমনি ঠিক আছে না, লাগাতে ঠিক আছে।
না অস্থির, কাকারও অস্থির লাগে, এভাবে খুলে রাখো,
লাগাচ্ছে লাগাচ্ছে।
বলে বলে কি হবে?
ইয়ং ইয়ং লাগে, তারপরে যে তোমারে ইয়ো ইয়ো লাগে।
লা লা না।
তো গাইস চলেন কীর্তন শুনি কতক্ষণ। আমারে ধরাই দিছে, আমার বাতিজি দুইটা আমারে ধরাই দিছে, এখন শিখে নিতেছে। দে আইলো দিছে আর কাত মারি ফেললাই। আমার ভাতিজিরা এসছে, ভাতিজারা এসছে, তো এখন ওদের সাথে কিছুক্ষণ হাঁটাচলা করতেছি আর এখন কীর্তন শুনবো, কীর্তন শুনতেই আসছি।
আমি বুঝি না ব্যাগ গানে দেখলে আসে গা।
গাইজ এখন আমি ধূপকাঠি মোমবাতি কিনতে এসেছি মন্দিরে দেওয়ার জন্য। নাতি কি কিনতেছে? নাতি, নাতি চাই। নাতি তুমি কি কিনো? এটা কি কিনছো? না গুলি মারে, এত গুলি মারে, আবার আবার গুলি মারে। ও মা টুস, এত হুতি যায়, গুলি মারতে মারতে হুতি যায় রাতে। অন্তরে মারি দে, অন্তরে মারি দে।
শেষ, অন্য শেষ, অন্য শেষ।
এটা কি নাতি? এটা কি? এটা কি? এই মাথা উঠে দে, মাথা উঠে দে। এটা কি? এটা কি? এটা কি? গুল্লি। এটা কি? গুল্লি। অনুষ্ঠানে আসলে আর যাতে মানে অনেক পরিচিত মুখ দেখা যায়, আর সবাই জানে আমি তো ইউটিউবিং করি, তো এই কারণে অনেকে মজা উঠায়। সমস্যা না, আমার ভালো লাগে মজা করলে। হচ্ছে ঘুরে গাড়ি আড্ডা, এখন পেটে ভোজন করতে হবে। এখন যাচ্ছি আমরা লাইনে দাঁড়াইতে, মানে এসব অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতে হলে লাইনে দাঁড়াতে হয়। চলেন আপনাদেরকে লাইন দেখাই, যে পরিমাণে লাইন। সিরিয়াল দেখেন, এরা সবাই খাওয়ার জন্য সিরিয়ালে বসে রয়েছে আর আমরা দাঁড়ায় রয়েছি।
তো তোরা না দেখালে ব্লগ কেন হইব? তোরাই তো ব্লগের মেইন পার্ট। ওই দেখছ আঙ্গু দ্বীপে অকাল পরিশ্রম করতে আছে। ভাই তুমি কাজ করো, আরো জোরে দিতে হইব দীপ। ওই যে ভিডিও দেখা না, ওই আপনি আপনি ছাড়ি দিতে হইব। এনাকে চিনেন? কদিন আগে আমার বিয়ের ব্লগ আসছে, আমার না সরি দাদার বিয়ের ব্লগ আসছে, দাদার বিয়ের ব্লগ আসছিল আমার। এখন দাদার চেনা যায়, ওই দাদার এই দাদার মধ্যে কোনো পার্থক্যই নাই।
ঠিক আছে।
আমরা তো মনে হচ্ছে বিয়ের পরে প্রতি রাতে টানা টানা খাই, একটু ফুলি ফালি যাইবো। দাদা এখন তো দাদা সেম আগের মতোই আছে। না ঠিক আছে, এরকম চেঞ্জ না হয় ভালো। দাদা আমরা চাই আপনি সবসময় আগের মতোই থাকেন। তো এখন আমরা সিরিয়াল, দাদা মনে সিরিয়াল, দাদা খান নাই?
হ্যাঁ,
দাদা প্রসাদ নেন নাই? দাদা প্রসাদ নেয় না, আমরাও নি নাই, আমরা ওয়েট করতে আছি।
আমি তোর অপেক্ষায় আছিলাম, বদিরে খাওয়াই দিছি আগে।
আমি বলি কই ওই আঙ্গ অপেক্ষা নাই বদির আগে কইতেন যে বদিরে সকাল অপেক্ষায় আছে, একসাথে বই খাইতাম।
আগে বদিরে খাওয়াই দিছি, তোকে অপেক্ষায় ভাই বই রয়েছে।
যাক এটা ভাই আগে বলি দরকার না, ভাই দেখলে হইব।
ভাইয়ের লাই ভাই অভাগ্যের লাই কে
আমাদেরকে একা রাখি রাখি বদিরা খাই ফেলতেছে। সবাই লাইনে দাঁড়াই গেছে ইয়েতে বসার জন্য।
আর এরা সবাই হচ্ছে আমার বড় বোন, ছোট বোন, ভাগ্নি, ভাতিজা, আরো অনেকেই। তো সবাই মিলে একসাথে বসে এভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানে প্রসাদ গ্রহণ করা, মানে প্রসাদ খাওয়ার মজাটা আসলে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর এর সাথে খেতে বসে সবার সাথে দুষ্টামি করাটা।
সেলিব্রিটি বানাই দিতে। ভাই আপনি মেলা হরি হরি বলিতে নয়নে বহে নীরা, হরি হরি বলিতে নয়নে বহে নীরা। আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। ওই হরে হরে কই হরে
তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন আমরা টক খাচ্ছি। আর একটা কথা বলা আছে না, প্রসাদ আসলে অমৃত হয়, তো আজকে অমৃত এটাই খেলাম।
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, মাসিদের ঘরে এসেছি, কিছুক্ষণ রেস্ট করতেছি। আমার ভাগ্নি দেখেন, সে ব্লগের মধ্যে আসতে এর ইচ্ছা করে, তারপরও এই যে মিথ্যা কথা কস্তা দেখে দেয়, মিথ্যা কথা কয়। কতবার ব্যাগের আগে এটা খাই, অনেক এনে দুষ্টামি করে। তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ, আর আজকের ব্লগটা এখানে শেষ করব, কারণ কালকে আবার আমাদের সরস্বতী পুজোর কাজ করতে হবে। তো এই ছিল আজকের একটা দিন, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। And thanks for watching, tata. কেন?
আনা বইয়ের নেই এনে।
ওর কিন্তু দেখা এই
সব হাগ তার বাসি দিলি সব সমস্যা কারণ
আনা এনে করেন। এই
খালিকা দেখাই দেখাই এটা খারাপ হবে।
একের গোস্তা নিলাম। <laughs>